হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, সাথে অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো সুস্থ আছে, আর তোমাদের ভালোবাসা আমিও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, এখন বাজে 11টা, আর 11টা থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো সত্যি কথা বলতে কাজ নেই, কিন্তু প্রচুর ব্যস্ততা। তো তোমরা জানোই আমার ব্যস্ততার কারণ। আমার ব্যস্ততার কারণ হচ্ছে এই দেখো, তো কিছুতেই ঘুমাতে চায় না। মিনিট 10 ঘুমায়, তারপর <laughs> আবারও উঠে যায়, খুব কান্না করে, কিছুতেই বিছানায় শুয়ে থাকতে চায় না। হয়তো এখন শীতকাল, ওর বিছানায় ঠান্ডা লাগছে সেই কারণে। আবার বাইরে যে রোদে নিয়ে যাব সেই রোদেও থাকতে চায় না, মানে এমনই একটা ছেলে হয়েছে আমার। তো যেটুকু টাইম ঘুমায় সেটুকু টাইম আমি একটু একটু কাজ করি, যেমন একটু ধরো চুলটা একটু আঁচড়ানো, তারপর ওর কাপড়গুলো এসব রোদে দেওয়া। এখন পর্যন্ত ব্রেকফাস্ট করতে পারিনি, 11টা বেজে গেছে। আর একটা কথা বলে রাখি, বাড়িতে তো এই মুহূর্তে কেউ থাকে না আমাদের, যেহেতু তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে যায়, তারপর বড় ছেলেটা স্কুলে চলে যায়, দিদিও স্কুলে চলে যায়, তো আমি আর এই ফুচকাটা থাকি। তো ও যদি কাঁদে বা ওকে যদি কোলে নিয়ে থাকি তাহলে তো বুঝতেই পারছো কোনো কাজ হয় না। আর বাড়িতে যেহেতু ওকে নেবার মতো আর কেউ নেই, তাই আমাকেই নিয়ে থাকতে হয়। তো চলো বন্ধুরা, 11টা বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো ব্রেকফাস্টটা করব, আর আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে ব্রেকফাস্টে খাবো পাউরুটি। তো সকালবেলাতে ছেলেটাকে একটু মানে এই পাউরুটি সেঁকে দিয়েছিলাম, আর তার সাথে জ্যাম লাগিয়ে দিয়েছি, কলা দিয়েছি। আজকে ওকে টিফিনে এটাই দিয়েছিলাম, আর যখন খুলেই ফেলেছি এটা, তো চলো খাই, এটাই খাবো আজকে ব্রেকফাস্টে। আর দুবেলা ভাত মানে ভাত খেতে আমার একদমই ভালো লাগে না। তো চলো অনেকদিন পর ব্রেড খাবো, তাও আবার ডিম দিয়ে। চলো এটা করে ফেলি। দেখো কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, আর রুটিগুলো প্রথমে একটু হালকা করে এতে ভেজে নেব। রুটিগুলো একটু ভেজেছি, আর এই তেলটাতেই ডিমটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে তাড়াতাড়ির মধ্যে যেটুকু পারলাম তো করে নিয়েছি। দেখো ডিমটা হয়ে গেছে, এই যে, আর এই যে পুচকে উঠেও গেছে। চলো খাবো এবার। দেখেছো, একটু সময় দেয় না আমাকে, একটু সময় দেয় না, একটু যে মাম্মাম খাবে সেই সময়টা দেয় না, সেই সময়টা দেয় না। ওকে কোলে নিয়েই থাকতে হবে।
তারপর সস নিয়েছি। হুম হুম হুম, এই তো। তো এইভাবেই দেখো এখন খাওয়া দাওয়া সব কিছু আমাকে করতে হয় বাচ্চা নিয়ে। আর এই যে সবসময় বেশিরভাগ টাইমেও কান্না করে, কোলে থাকার বায়না করে। তো বাচ্চা যেহেতু তো কোলে থাকবেই। তো খাওয়া দাওয়া এভাবেই হয় আর দিনগুলো এভাবেই কাটছে বন্ধুরা। আর ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। তোমাদের হয়তো মনে হবে আমি খুব তাড়াতাড়ি খাচ্ছি, কিন্তু না, এতটাও তাড়াতাড়ি খাচ্ছি না, তবে হ্যাঁ তাড়াতাড়ি খাচ্ছি। তো এরপর দুপুরে খাওয়া তখনই হবে যখন আমাদের বদ্দি বাড়ি আসবে স্কুল থেকে, ছেলেও স্কুল থেকে আসবে। তো তারপর বদ্দি আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করি। এটাই আমাদের এখন মানে রুটিন হয়ে গেছে। তো বাচ্চার জন্য একা একা খাওয়াও যায় না, তো দিদি আসে, তারপর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। অনেক সময় রান্নাও হয় না, তো তারপর দিদি আসার পর আমাদের রান্নাটাও হয়।
তো এখন দেখো বন্ধুরা চলে এলাম বাগানে। দুপুরে খাওয়া দাওয়া স্নান সব কিছু কমপ্লিট করে একটু বাগানে চলে এলাম। দেখো ঝুড়ি নিয়ে। তো অনেক দিন ধরেই সিম তুলবো তুলবো করছি, কিন্তু তোলা হচ্ছে না, যে কারণে সিমগুলো মানে অনেক বড় হয়ে গেছে আর বীজটা শক্ত হয়ে গেলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। তো দেখো আমার বাগানে তিনটে গাছ বসিয়েছিলাম আর সেটা খুব সুন্দর হয়েছে। তো যত্ন তো একদমই নিতে পারিনি, তাও যে গাছটা হয়েছে এটাই অনেক। আর তিনটে গাছে এত শিম হয়েছে, তোমাদেরকে মানে দেখাবো অবশ্যই। তো দেখো শিমগুলোর সাইজটা খুব সুন্দর। আর এই দেখো গাছটা, তো গাছটা এখনও পর্যন্ত খুব একটা ঝাঁপেনি কিন্তু। আর এই দেখো পাতাগুলো দেখো এরকম হয়ে গেছে। তো আমি খুব একটা কীটনাশক সার এসব ব্যবহার করিনি, মানে ঘরোয়াভাবে যেহেতু গাছপালা, তো সেগুলো ঘরোয়াভাবেই পরিচর্যা করি, কোনো রকম কীটনাশক ব্যবহারও আমি করি না। তো দেখো কত সুন্দর শিমের জাতিটা। আর এটা ছিল আমার ননদের বাড়িতে। তো আগের বছর আমি দেখেছিলাম আর ননদকে বারবারই বলে এসেছিলাম যে আমার জন্য কিন্তু তুমি বীজ রেখে দিও। তো সেই বীজ থেকেই আমার যাক একটা শিম গাছ হয়েছে। আর এবারে তো বুঝতেই পারছো প্রেগনেন্সির কারণে কোনো গাছই করতে পারিনি। পুঁই গাছটাও দেখো মিচুটি হয়ে গেছে। তো দেখো সিম তোলা হয়ে গেছে। আর আমাদের বাড়িতে যেটুকু লাগবে সেটুকুই তুলেছি, কারণ অতিরিক্ত তোলার রেখে দিয়ে কোনো লাভ হবে না। গাছে বরঞ্চ টাটকা টাটকা তুলে খাওয়াটাই বেশি সুন্দর লাগে। আর শিমগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর এখানে আমার একটা কামরাঙা গাছ আছে, তো সে কামরাঙা গাছে তো একদমই কামরাঙা হচ্ছে না, কেন জানি না। তো দেখি এবার এটার একটু চর্চা করতে হবে। তো গাছটা বেশ খুব সুন্দর হয়েছে। আর চলো এইটুকুই শিম থাক। আর বন্ধুরা এবারে সেরকম শীতের ফুল গাছ কিছুই করতে পারলাম না।
যার জন্য দেখো বাগানটা পুরো মানে খালি খালি দেখাচ্ছে, ফুলই নেই গাছে। দেখো পুরো বাগানটা একদম সবুজ হয়ে আছে, কোনো রকম ফুলই নেই আমার গাছে। তো বেশ খারাপই লাগছে, এই কারণ এবছর করতে পারলাম না। আর আগের বছর গায়ে দেখো একটা গাঁদা গাছ ছিল, তো গাঁদা গাছটা কীরকম বেশ ফুল হয়েছে, কিন্তু গাছগুলো দেখো একটু ফুলগুলো যেন নিচের দিকে ঝুলে পড়ে যাচ্ছে। তো গাঁদা গাছ সাধারণত এরকম হয় না, তো এটা হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে কিছু মিলি ফুল আর গোলাপ আছে, তো সেইগুলোতেই বেশ ফুল হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাইকে টাটা।